আমি তখন আপনার আসলে কার্যত যেটা মুসলমান হিসেবে আমরা দোয়া দোয়াদুরুত পড়তেছিলাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেছিলাম যে বোধহয় এটাই লাস্ট দিন কতক্ষণ পরে গাড়ি স্টার্ট করলো খুব হাই মিউজিক আমি অর্থাৎ পরে আমি বুঝতে পারছিলাম যে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে মানুষের সেন্সে অনেক ক্ষেত্রে ধরেন একটা পরিচিত জায়গা দিয়ে আমাকে যদি হাতির জিল কিংবা গুলশান কিংবা ধানমন্ডির দিকে নিয়ে যে অনেক এলাকা আমরা ওই এলাকার গাড়ির হর্ন সাউন্ড বিভিন্ন প্রেক্ষাপট নীরবতা এগুলো দেখে আমরা ট্রেস করতে পারবো যে হয়তো আমি এই এলাকায় আছি এই কারণে বোধহয় খুব হাই মিউজিক দিচ্ছে কারণ না হলে তো মিউজিক দেওয়ার কথা না তারপরে রাতে যেখানে নিয়ে গেল ওই চোখ বাধাই অবস্থায় এবং আপনার ওই আয়নাঘরের যে চিত্রটা দেখালো ঠিক আসলে এরকম সাইজেরই ঘর এক কোনায় বাথরুমের ব্যবস্থা আছে আমার তো যে যে হ্যান্ডকাপ হ্যান্ডকাপ সহ চোখ বাধা ওই অবস্থায় আমি রাত্রে আপনার নিচে তারপরে কখন যে দিন হয়েছে আর কখন যে রাত হয়েছে সেটা কিছু জানি না কিন্তু নেওয়ার পরেই আমাকে ওই জিজ্ঞাসাবাদের জন্য চেয়ারে এটা তো থানায় না কিন্তু এটা ওই যে নিয়েছে কোথায় নিয়েছে আমি জানি না ওইখানে খুব উচ্চ শব্দে আসলে অলওয়েজ আমার মনে হতো লাইক মেশিন চলতো যেন বাইরের কোনো কিছু সম্পর্কে টের না পাওয়া যায় তো ওইখানেই তারা পরে হ্যান্ড খুলে দিল বলল যে ভাত দিয়েছিল একটু সাথে একটু ভর্তা একটা ডিম ভাজি যে একটু খাও একটা লোক ছিল আসলে ওই লোকটা ভালো উনি বোধহয় ঢাকা ইউনিভার্সিটি আমার মনে হচ্ছিল ওনার কথাবার্তিতে উনি বলতেছিল খা ভাই কিছু করার নাই এ কপালে লেখা আছে খাইতে হবে না খাইলে মরবি তো এইটা একটা মানে কি বলবেন আপনার আপনার সম্পর্কের জোর থেকে এরকম কথা বলা তো যখন আমি মনে এই লোকটা একটু ভালো উনি খাবার টাবার দিয়ে যায় আমি দুই দিনের ছিলাম একটু বোঝার চেষ্টা করছিলাম ভাই জোর কি এবং এই কাজে ব্যবহার করতেছে নাকি আপনি উইলিংলি করতেছেন সে কিছু বলে নেই বলছে যে কপালের লিখুন এক সময় জানবি বলছে মহসিনলের ক্যান্টিনে আলমগিরির চেয়ে কিছু খাবার আহ সেম আছে খারাপ না একেবারে তো মহসিনলের ক্যান্টিনে আলমগীরের কথা বলতেছে তার মানে উনি এর সাথে পরিচিত তো একবার আমার ওই আপনার একবার জিজ্ঞাসাবাদের জন্য যারা আসছিল তাদের আসার আগে চোখ বেঁধে নেয় দেখতে দেন তো আমি আমার একবার খাপ করে একটু সরে ওনাকে দেখতে চেয়েছিলাম তো আসলে এখন তখন ওনার সাথে আরো একজন ছিল উনি আবার ঠাস করে মানে আমার ঠিক এইখানে একটা মারলো একেবারে যে কেন আমি ওইটুকু ধরতে গেলাম এই তো ওরা জিজ্ঞাসাবাদ করলাম আমি বুঝতে পারছি ওনার ভয়েসে বিকজ আর্মির লোক ওনার ভয়েসে বুঝতে পারছিলাম মেবি আর্মির হতে পারে ডিজিএফআই এবং উনি ভাই বলল যে তুমি খুব সাহসী মানুষ আমরা জানি সো স্ট্রেট ফরওয়ার্ড বলো যে আপনার বিটিভিতে এই আগুন দিয়েছে এই পরিকল্পনা কারা করেছে মেট্রোতে আগুন এটা কারা করেছে এবং যুবদলের এই রবিউল ইসলাম নয়ন ওর সাথে তোমার কতদিন ধরে পরিচয় প্রকৃত অর্থে যুবদলের নয়ন তাকে আমি আগে চিনতাম না এই পরিস্থিতির পরে চিনি কিন্তু তার জন্য আমাকে বলছিল এরা একটা নেক্সট সাহায্যে জানি তুমি রুবলিস্টাম নয়ন শিবিরের ছেলেরা এই নাশকতা সব তোমরা করছো তো তাদের যেটা নিয়ম আসলে কিভাবে কি করছে অনেক কিছু বলা যায় না সিম্পল খেলে এইটুকু আমি তো কখনো আমার হাত এভাবে বেদের পেছনে ঝুলালো পায়ের একেবারে এইটাতে পিটা এইটাতে তারপরে আপনার এইখানে যে মাসেল এইখানে পিটায় তারপরে সত্যিকারতেই আপনার পলসের নিতম্বে এখানে পিটা মানে ওদের একটা টেকনিক আছে তো কোন জায়গায় কি করবে তারপরে এইখানে এবং যার ফলে আমি তেমনি কালো মানুষ আমি খুব মোটা না সো আমার মানে এগুলো তো কালো ব্লাড জমে গেছে তখন আমি ওদেরকে বললাম যে আমাকে যদি একটু আপনাদের এখানে তো কতদিন থাকতে হবে আমি জানি না আমাকে যদি একটু ডাক্তারের পরামর্শ একটু নিতে সহযোগিতা করেন তাহলে আমার যদি একটু ভালো হতো আমার আগের থেকেই কোটা সংস্কার আন্দোলনেও আমার এরকম একটা ইঞ্জুরি হয়েছিল মাসেল ইঞ্জুরি থেকে আপনার শরীর ইনফেকশন হয়ে গেছিল তখন খুব হাই মেরোপেনন অ্যান্টিবায়োটিকদের ট্রিটমেন্ট করছে সো আমাকে যদি একটু ডাক্তারের কাছে নিয়ে যান তাহলে একটু ভালো হয় তো পরে ওরা রাতে আসলে কে আনছে আমি জানি না আমার চোখ বাধা অবস্থা একটা ইঞ্জেকশন দিয়েছে কি ইনজেকশন দিয়েছে সেটাও আমি জানি না তো যাই হোক পরে ওরা একজন ডাক্তার আনছে আমাকে থানায় নেওয়ার আগে যে কতটুকু ঠিকঠাক আছি পরে ওরা কিছু ওষুধ টষুধ দিল রমনা থানায় আমি তো এসে তখন দেখলাম যে কিছু ছাত্রদেরকে চিনতে পারলাম অনেকে আর রিজবি ভাই জয়ুদ্দিন স্বপন ভাই নজরুল ইসলাম খান তারপরে খসু ভাই অনেককে দেখতে পেলাম পাঁচ দিন পর আমাকে আপনার আদালতে তোলা হয় আমি কিন্তু বলেছিলাম যে আমি ডিবি কার্যালয় আই ওয়াজ ট্রিটেড লাইক এ ফুটবল কতক্ষণ পরপরই এক এক টিম ডাকে এবং একবার তো জুলাইছে মানে জুলিয়ে তারপরে ওখান থেকে ছেড়ে দিছে আমি যে সেটা ওয়েস্ট মিলেছেন যে শুনছি যে তারেক নাকি অন ইলেভেনে এরকমভাবে তার মেরুদণ্ডে করছে আমি খুব মানে একদিকে তো একটা টর্চার আছে কিন্তু ক্রমাগত এক এক টিম মানে তাদের একটা প্রতিযোগিতা বিশেষ দীর্ঘদিনের যেটা বলে ঝাল মিটানো আমার প্রতি আর কি কারাগারে যাওয়ার পর ওইখানে শুনেছি যে উনি কারাগারের যে আপনার জেল সুপার উনি ঢাকায় ছাত্র কাজে একটু সিম্পাতি তো পাবো আমি ডাকসুর বিপি ছিলাম আঠাশ বছর পরে অন্তত একটা ভালো রুমে থাকতে দেবে এটুকু তো ব্যবস্থা করবে আক্তারের কথা বলাছে আমাদেরকে ফাঁসির সেল ফাঁসির আসামিদের যে সেল ওইটা আপনার পরিত্যক্ত ছিল এক প্রকারের সেইখানে আমাদেরকে আসলে রেখেছিল রুমগুলো আগে ব্যবহার হয় তো ময়লা তারপরে গন্ধ ওর মধ্যেই রেখেছিল আবার প্রথম দিন ছিলাম নিচে এখন নিচে এত গন্ধ আমি তো আসলে দম বন্ধ হয়ে মারা যাচ্ছিলাম মনে এবং রাতে হঠাৎ করে শ্বাসকষ্ট দেখা হলো পরে হসপিটালে নিয়েছে ওরা সকালবেলা আমি ওনাকে খবর পাঠাইলাম যে ওনাকে যদি একটু দেখা করে বলেন ওনাকে আমি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম ওনার সাথে একটু কথা বলছে উনি দায়িত্বে তো ওই কয়েকদিন আসে টাসে পরে খবর পাঠাইলাম যে একটু আমার রুমটা যদি দুই তলায় দিতে পারে সেটা দিয়ে এবং আরেকটা আমার সাথে জেলখানে একটা মানসিক টর্চার ছিল জেলের আসামি আপনার যারা কারা বন্দী থাকে তাদেরকে একটা সময়ের জন্য হাঁটতে সময় দেয় একটু সকালে এবং বিকালে সবাইকে যখন ছেড়ে দিত আমাকে তখন আটকে রাখতো রিজবি ভাই সহ সিনিয়র লিডাররা আপনার জন্য অপেক্ষা করতেছে সে বলে কি এতক্ষণ কারোর দায়িকাও পাই না স্যার বলতে রিজভি ভাই সবাই অপেক্ষা করতেছে আমি ওর তাদের প্যান্ট ট্যান্ট পরে গেলাম তখন আমাদের ওই জেলারের রুমে ওখানে অনেকগুলো টেলিফোন আমাদেরকে দিল আট দশটা টেলিফোন সবাইকে বাসায় যোগাযোগ যোগাযোগ করার জন্য এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা যে কয়েক কয়েক ঘন্টা ঘন্টা অন আগেও যারা মানে অনেকে একটু সুখ দুঃখের কথা বলার জন্য যদি একজন ডাকতাম ভাই একটু রুমের সামনে আসেন কি অবস্থা বাইরে কেউ কাছেও আসতো না তখন আসলে আমার তো এই ধরনের এক্সপিরিয়েন্স হয় নাই তখন আমি ভেবেই নিয়েছিলাম যে এমনি এই ধরনের পরিস্থিতি বিভিন্ন জায়গায় বিল্ডিং এর ছাদ থেকে গুলি লেগে মানুষ মরছে সো বোধ আজকে হয়তো শেষ দিন হয়তো দেখা যায় ওরা গুলি টুলি করে মেরে বলবে যে মারা গেছে কোনোভাবে কারণ ওই সময় তো টেলিভিশন পত্র পত্রিকায় তারা যেভাবে বয়ান বা ন্যারেটিভ দিবে ওইভাবে তারা লিখবে